এটা তাহলে চায়ের সাথে খাওয়া হবে। আর এই যে ম্যাডাম আপনার কেক নিন। আর এই যে ছুরি, ছুরির জন্য কোনো চার্জ দিতে পারবো না।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আজকে সকালে বেশ ঠান্ডা ছিল, সেই জন্য সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোয়েটার পরে বাইরে রোদে একটু হাঁটাচলা করছিলাম। এরপর খিদে পেয়েছে বলে একটু বিস্কিট খেয়ে নিয়েছি, আর বিস্কিট খেয়ে তারপর পড়তে বসে পড়েছি। এখানে পড়তে বসে পড়েছি। আর পড়তে বসে তোমরা কারা গো পেন হারিয়ে ফেলো? আমি কিন্তু বারবার পেন হারিয়ে ফেলি আর বারবার খুঁজতে থাকি। তারপর পড়ে নিয়েছি, এবার খাবার খেতে যেতে হবে।
সকালের ব্রেকফাস্ট খুব সুন্দর। এখন ব্রেকফাস্ট বানালাম, দেখো কত সুন্দর ব্রেকফাস্ট বানিয়েছি।
এখানে আছে গরম গরম ফুলকো ফুলকো লুচি। আমি বেশ উঁচু উঁচু করে রেখেছিলাম, মা এমন চাপ দিয়েছে, দেখো কি অবস্থা হচ্ছে। এখন খাওয়া হবে গরম গরম ফুলকো ফুলকো লুচি। নিয়ে নে, ঠিক করে নে একটু।
নিতে আসতে বলে নিয়ে গিয়ে গেলাম। জল।
আমিও নিয়ে নিই সুন্দর করে। ভাঙাটাই নিই আমি,
নিতে আসতে করে নিয়ে গেল।
বেশি নেব না, চারটে নিলাম।
চারটা করেই
বাবার জন্য রাখো ঠিক করে।
তুই কটা নিয়েছিস মনি?
দিদি মনে হয় চারটে নিয়েছে। আহ, দেখে কি সুন্দর লাগছে এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর
করে দেবো তোর ফুল।
আছে এখানে কাবলি ছোলা আলুর তরকারি, কি সুন্দর। চলো এবার খেয়ে নেওয়া যাক। প্রথম গ্রাসটা সবসময় ঠাকুরের নামে উৎসর্গ করতে হয়, তাহলে থালা ফাঁকাও থাকে না। অভ্যাস হয়ে গেছে আমার করতে করতে। সকালে ব্রেকফাস্টের পরে একটু শাক আলু কেটে নিয়েছি খাওয়ার জন্য, সবাইকে দিয়েছি, সাথে আমিও একটু খেয়ে নিচ্ছি। শীতের সময় আমার অরেঞ্জের থেকে অন্যান্য ফলের থেকে শাক আলুটা বেশ পছন্দের, বেশ ছোটোবেলা থেকে, তাই সেটা একটু ব্রেকফাস্টের পরে খেয়ে নিলাম।
এখন খাবো একটা কেক। সকালে ব্রেকফাস্ট করার পর স্নান টান করে পুজো দিয়ে উঠতে না উঠতেই খুব খিদে পেয়ে গেছে। এখনও লাঞ্চ টাইম হয়নি, তা ভাবলাম একটু কেক খাওয়া যাক। যদিও কেকটা আগে কিছুটা খাওয়া হয়েছে, বাকি রয়েছে আর কিছু অংশ। দি খাবি? তোর ছুরিটা দে না রে, একটু কাটি ভালো করে। ও চকলেট কেক যে আমার কি ভালো লাগে। ফ্রুট কেক চকলেট হলে আমার বেশি ভালো লাগে।
খুব ভালো লাগে। কোথায় দিলি রে?
কোথায় একটা দিলাম দেখ, ওখানে ছুঁড়ে মারলাম তো।
এই তো পেয়ে গেছি। এই বাস, সুন্দর করে কাটি,
সোয়েটারটা রোদে দিয়েছি দেখছো?
একটু একটু একটা প্লেট দে, যদি তুই খেতে চাস তবেই, যদি না খেতে চাস তাহলে দরকার নেই। ব্যাস, কেক কাটিং কমপ্লিট। একটু খাওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়েছে। গতকাল গিয়েছিলাম ঘুরতে, তো তখনই নেওয়া হয়েছিল। আমি ঘুরতে গেলে, মানে আমরা সবাই ঘুরতে গেলে কেক, বিস্কিট, চিপস, মানে শুকনো খাবারগুলো ক্যারি করি। তা আমার মতো হয়তো অনেকেই করো ড্রাই ফ্রুট এগুলো, কারণ আমরা যতই বাইরের খাবার খাই না কেন টুকটাক খাবার এগুলো একটু রাখতে হয়, কখন খিদে পেয়ে যায়। ভালো লাগে। আর আমার চকলেট কেক তো খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে চকলেট কেক। আর বাড়িতে মা পছন্দ করে না, সেই জন্য বেশিরভাগ সময় মায়ের পছন্দ মতো কেকই আনা হয়। যখন সুযোগ পাই তখনই নিজের পছন্দের এই কেক নিয়ে চলে আসি। আর কালকে আমি এটা এনেছি, তো বেশি খাইনি, দিদি খেয়েছে, আমি বললাম যে দেবো না আর, বলছে আমাকে ছাড়া খেতে পারবি তুই? ম্যাডামের জন্য আবার একটু রাখতে হলো। কোথায় গেলি রে? গরম পড়ে গেল আবার, সেই গরম। এবার নাকি এত বেশি গরম পড়বে, এত বেশি গরম পড়বে যে মানে প্রচণ্ড গরম পড়বে আর কি, সহ্য করা যাবে না এরকম গরম নাকি পড়বে। সেটা নাকি মার্চ মাস থেকেই শুরু হয়ে যাবে শুনলাম। দেখো জানুয়ারিতে অলরেডি অনেকটা ঠান্ডাই কমে গেছে, এখন ফেব্রুয়ারি পড়ে আছে, যেখানে ঠান্ডা ফেব্রুয়ারি পর্যন্ত থাকে, সেটাও আর থাকছে না। ফেব্রুয়ারিতে বেশি ঠান্ডা থাকবে না। ঘুরতে যেতে গেলে শীতের সময়টা খুব সুন্দর, সেই সময় যদি না হয় কী করা যাবে, কিন্তু ভয় লাগছে সেই গরম, সেই গরম, বাইরে বেরোনো তো দূর, ঘরেই থাকা যায় না। আর যারা অফিস যায় তাদের তো, মানে যারা ডেলি বাইরে বেরোয় কাজের জন্য, আমরাও তো বেরোই, আমাদেরও তো কাজ বাইরে বেরোনো, কি হবে ভগবান জানে, গড নোজ।
দেখি কালকে খাওয়া দাওয়ার পর ব্যাগে আর কি আছে। আমরা যেহেতু বাড়ি থেকে খাবার নিয়ে গিয়েছিলাম, তো বেশি কিছু আর নিইনি। পার্স আছে, একটা কাগজ আছে যেটা আমি সবসময় রাখি, কারণ কখন দরকার লাগে জানি না। এছাড়া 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 রুমাল আছে, আর আছে একটা কুরকুরে। পপকর্ন ইয়ামি চিজ, ওয়াও, এটা খেতে খুব টেস্টি, খুব টেস্টি। এটা খাওয়া হয়নি। দিয়ে এটাকে এখন ভাঙবো না, সন্ধ্যের সময় ভাঙবো, ওখানে চায়ের সাথে খাওয়ার জন্য, ঠিক আছে? এটা তাহলে চায়ের সাথে খাওয়া হবে। আর এই যে ম্যাডাম আপনার কেক নিন। আর এই যে ছুরি, ছুরির জন্য কোনো চার্জ দিতে পারবো না।
এরপর সন্ধ্যার সময় মা বলল একটু ঘুগনি রয়েছে গরম করে খেয়ে নে। তাই ভাবলাম শুধু খাওয়ার থেকে একটু মুড়ির সঙ্গে খেলে ভালোই হয়। ছোটোবেলায় তো ঘুগনির সঙ্গে মুড়ি খেতে খুবই পছন্দ করতাম, এখন তো সেভাবে খাওয়াই হয় না। আমরা ছোটোবেলায় অনেক কিছু খেতাম যেগুলো এখন আর খাই না, কিন্তু আজ যখন মা বললো তখন ছোটোবেলার মতো খেতে খুব ইচ্ছে হলো। তাই সন্ধ্যাবেলায় এটা খেয়েই আমরা সন্ধ্যাটা কাটিয়ে দিলাম, আমি। তো আজকের এই পুরো ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।